আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন জিরো সাইজের বাচ্চাগুলো এইমাত্র হ্যাচারি থেকে আসছে। আমরা এখন এখান থেকে বাছাই করব। এখানে সোনালী মুরগির বাচ্চা আছে, ফাউমি মুরগির বাচ্চা আছে, আরও সোনালী হাইব্রিড বাচ্চাগুলো আছে। এখান থেকে বাছাই করে আমরা ডেলিভারি করব। যে তার আগে দেখুন আমরা আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। আমাদের কাছে এই বাচ্চাগুলো সবসময়ের জন্য পাবেন। এইমাত্র বাচ্চাগুলো না এনে আমরা রাখছি, এখনো বাছাই করিনি, এখন বাছাই করব। যে দেখুন বাচ্চাগুলো, যাদের অরিজিনাল হাইব্রিড সোনালী অরিজিনাল ফাউমি মুরগির বাচ্চা প্রয়োজন, ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে অথবা মেসেঞ্জারে নক করুন। জি দেখুন অরিজিনাল ফাউমি মুরগির বাচ্চা, মিশরি ফাউমি এবং পাকিস্তানি মিশরি ফার্মের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের এখানে সরাসরি এসে নিতে পারবেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে খুলনার জিরো পয়েন্ট আসতে হবে। আর যদি আপনি অনলাইনের মাধ্যমে নিতে চান তাহলে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট ক্যাশ পেমেন্ট করার পরে আমরা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। জি দেখুন বাচ্চাগুলো জিরো সাইজের বাচ্চা, এইমাত্র হ্যাচারি থেকে আসছে, আমাদের নিকটতম হ্যাচারি থেকে আসছে এই বাচ্চাগুলো। এগুলো বাচ্চাগুলো কিন্তু বগুড়ার বাচ্চা না, আমাদের খুলনার বাচ্চা। এগুলোর মানে হান্ড্রেড পার্সেন্ট আপনি রেজাল্ট পাবেন। মিশরি ফার্মে এগুলো আপনার চার মাস পর থেকে ডিম দেবে এবং যতদিন বেঁচে থাকবে খুব লাভবান হবেন এই মিশরি বাচ্চাটা নিলে। এ পর্যন্ত যারা নিচ্ছে তারা বারবার আমাদের কাছ থেকেই নিচ্ছে। এগুলো প্রচুর ডিম দেয় এবং আপনি চাইলে আপনি ছোটোখাটো উদ্যোক্তাও হতে পারবেন, বাসার ছাদে আঙিনায় এই বাচ্চাগুলো পালন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের কাছে পরামর্শ চাইলে আমরা পরামর্শ দিব। আপনারা দেখুন মিশরি ফাউমি মুরগির বাচ্চা এবং সোনালী মুরগির বাচ্চাগুলো। জি আমরা এখান থেকেই বাছাই করে আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। জি তার আগে বাচ্চাগুলো আসছে, আমরা এখন রেস্টে দিচ্ছি, যেহেতু এখন তাপমাত্রা অনেক বেশি। আমাদের খুলনায় প্রায় একচল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠছে। আমাদের সন্ধ্যার পরে বাচ্চাটা নামছে, আমরা এখান থেকেই বাছাই করব, বক্স করে বিভিন্ন জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। তার আগ মুহূর্তে আমরা এদেরকে একটু রেস্ট দিচ্ছি। হ্যাঁ, এটা একমাত্র আমরাই দিচ্ছি অরিজিনাল বাচ্চার নিশ্চয়তা। আপনি নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে অন্যান্য মুরগির বাচ্চা পাবেন, ব্রয়লার, টাইগার, কালার বার্ড, কয়লার এবং ফেন্সি মুরগির আইটেমের মধ্যেই পাবেন সিল্কি, ব্রাহ্মা, টাইগার, তিতির মুরগির বাচ্চাগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে আমাদের কাছে। এবং আমাদের কাছে আরও একটি বাচ্চা আছে আপনার গলা শিলা দেশি ক্রস, এটাও পাবেন আপনি। দেশি মুরগির বাচ্চাও যোগাযোগ করে নিতে পারবেন। জি দেখুন জিরো সাইজের বাচ্চাগুলো। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করেননি অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইবার করেছেন অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জি দেখুন, পোলট্রি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের ডেস্কটপের নাম্বারে যোগাযোগ করুন। জি, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ।